Hello everyone, this is Moisha Jahidi, welcome back to my YouTube channel. তো আমার পক্ষ থেকে সবাইকে জানাই রমজান মুবারক। I guess তোমরা এই ব্লগটা প্রথম রোজায় দেখতেছো, because আজকে হচ্ছে মার্চের এক তারিখ। ইয়েস গাইজ, আমি অনেক বেশি লেট গ্রোসারি শপিং ব্লগ করতে, because এতদিন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, করতে পারি নাই। আর কালকে ভাবছিলাম গ্রোসারি শপিং করে আজকে ব্লগ আপলোড দেবো, বাট কালকে আমার জ্বর ঠান্ডা ছিল না, শরীর খুব দুর্বল ছিল। আমি যে উঠে যে গ্রোসারি শপিং করবো এতটুকু শরীরে এনার্জি ছিল না। তাই আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেটার লাগতেছে। সো আমার নিজেরও খুব ভালো লাগতেছে যে আজকে শরীরটা একটু ভালো হয়েছে। ভাবছিলাম হয়তো আজকেও পারবো না, অ্যান্ড ভাবছিলাম হয়তো প্রথম রোজার ভ্লগও করতে পারবো না। যাই হোক আলহামদুলিল্লাহ, তো আজকে যেহেতু বেটার লাগতেছে তাই ভাবলাম কেননা আজকে যাই রোজার গ্রোসারি করতে। সো রোজার বাসায় তো হচ্ছে সিহরি করে ঘুমাই, দ্যাটস আমার অনেক স্ন্যাক্স আইটেম লাগে। তো আজকে স্ন্যাক্স আইটেম কিনতে যাবো অ্যান্ড দেখা যাক আম্মু কি কি কিনে। তো এখন যাব আমাদের শপ সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে, অ্যান্ড ওইখানে যেয়ে গ্রোসারি শপিং করব। যমুনাতে অনেক বড় একটা সুপার শপ আছে অ্যান্ড ওইখানে সব কিছুই পাওয়া যায়। সো
আমি যাব না, তাও আমাকে জোর করে নিয়ে যেতেছে, আমি অসুস্থ।
আমি বেশি অসুস্থ ছিলাম কালকে, আজকে রুমিয়া আপু অসুস্থ হয়ে গেছে। কিছু করার নাই, ভ্লগ তো করতে হবে, রোজার মাস আস্তে আস্তে বেশি বেশি ভ্লগ করতে হবে। ওকে, সো যাই হোক এখন বের হবো আমরা, let's go.
ওকে চলেন, চলো।
তো ফাইনালি চলে আসলাম শপে, অ্যান্ড ঈদ উপলক্ষে কিন্তু অলরেডি নতুন কালেকশন আসা শুরু হয়ে গেছে। এখানে একটা ডল আছে, দেখতেই পারতেছেন, I guess দেখা যাচ্ছে না, বাট ঈদ উপলক্ষে অনেক নতুন নতুন কালেকশন অলরেডি আসছে অ্যান্ড আরো আসবে। অবশ্যই সবাই সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা পেজে চোখ রাখবা, অ্যান্ড অলসো অ্যান্ড যমুনাতে আসলে অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন।
তাই না?
আমার সেলসম্যান দেয় তো।
এই যে নতুন নতুন ড্রেস আরো আসতেছে অ্যান্ড আসবে। এই যে আমাদের ম্যানেজার,
হ্যাঁ, বাজার করতে এসে, শপিং করতে এসে।
বাজার করতে আসছি, গ্রোসারি শপিং।
হ্যাঁ, তো চলো।
কি আপনি যাবেন?
হ্যাঁ, যাবো আজকে।
হ্যাঁ যেতে পারেন। কি আমাকে কিনে দিবেন নাকি?
সব যা যা আছে কিনে দেবো, দোকান ধরে একবার।
মানে আমার জিজু আর কিছু পারুক আর না পারুক, চাপাটা খুব ভালোই মারতে পারে।
হুম, সবাই তো মানে।
এই যে চাপা মারতে মারতে চাপা নাই, দিন মারবেন। শপে কে চলে এসেছে? শপের ওনার।
আমাদের শপে কে চলে এসেছে সেটা আমার শপে আমি আছি।
আও আমার শপে কে চলে আসছে? নুসরাত জাহান অন্তরা, রাকিব ভাইয়া, হ্যালো। এখানে ঋতু আছে, তো এখানে আছে ঋতু, সানফ্লাওয়ার থেকে শপিং করেছে, এখন ওরা চলে যাবে। তোমরা আসছো কখন?
আমরা আসছি প্রায় এক থেকে দুই ঘন্টা হবে।
ওরা এখন চলে যাবে আর আমরা মাত্র আসলাম, এটা কোনো কথা?
আমাদের কাজ শেষ, তোমাদের কাজ শুরু। কেন? এটা তো তোমাদের।
রাস্তা অনেক জ্যাম,
এত বেশি জ্যাম ছিল না, হালকা ছিল।
কালকে থেকে জ্যাম শুরু হবে।
বাই।
ওকে
দেরি হয়ে যাচ্ছে, বাই বাই, টাটা।
ওকে টাটা। এই যে এখানে জয় মামাও আসছিল, জীবন, রবিন মামা, হ্যালো। কি জয় মামা, বাই। সবাইকে রোজা রমজান মুবারক।
এখন যাচ্ছি আমি, রুমি আপু, মাম্মি গ্রোসারি শপিং করতে। So let's go. Already অনেক কিছু নিয়ে নিয়েছি, স্ন্যাক্স আইটেম। এটা এটা আম্মু নিছে আর এগুলো আমি নিছি because এই পিঠাটা আমার খুব পছন্দ।
সব ভাজা পোড়া আইটেম।
আর এই যে এখানে চিপস চিপস চিপস, দেখি আরো কি কি নেওয়া যায়। আর এই যে তারা তো আছেই, হেল্প করছে, অ্যান্ড তারাও নিচ্ছে যা যা মন চাচ্ছে। দুইটা ফ্লেভার ট্যাং নিয়ে নিচ্ছি, বেশি এটা ট্যাং খাওয়া হয় না, that's why ছোটোগুলো নেওয়া হয়েছে। আমরা যেহেতু তিনজন মানুষ, তেলও লাগবে, বাট তেল এখান থেকে নিব না because এখান থেকে টানতে টানতে পুরো বারোটা বেজে যাবে। সো তেলটা আমাদের এরিয়া থেকেই নিব।
তেল নেওয়া লাগবে না, তুমি এইটা নাও।
এটা কি দাও
ঠিক আছে।
তো এইসবগুলি বসে না ওই যে না হাতে নেই।
দাও। এখন জুস সেকশনে চলে আসছি। জুস তো অনেক লাগবে ভাই, রোজার মাস। একটা হুইপ ক্রিম নিব কফির সাথে খাওয়ার জন্য। একটা ফালুদা মিক্সও নিব এখান থেকে because রোজার মাসে ফালুদা বানানোর ইচ্ছা আছে। সো তোমরা কি রেসিপি চাও কি না কমেন্ট করো। এখান থেকে একটা শ্যামাই নিয়ে নিচ্ছি।
ওইটা
তো আরো অনেক কিছু নিয়েছি যেগুলো কিনা ভ্লগে দেখানো হয় না, বাসায় যেয়ে একবারে ফুললি দেখাবো। এতে যেহেতু জায়গা হবে তাই বেশি করে চিপস নেই
একটা নাও, এত নিতেছো কেন? অনেক ফ্লেভার নাও।
নিব তো, এটা দুইটা থাকুক because এটা আমার ফেভারিট ফ্লেভার।
কুরকুরে নাও, কুরকুরে।
তোমার মন মতো নিব না, খাবো আমি, সো আমার মন মতো আমি নিব।
কারণ আমিও খাবো,
কুকুরেরও এই ফ্লেভারটা পছন্দ।
এটা নাও। দেখছো গাইজ, আমার একটা কথা শোনো না, আমারে আনছস কেন?
তুমি গ্রোসারি শপিং, তুমি যখন গ্রোসারি শপিং করো তখন মন মতো নিও। এখানে আম্মুর পছন্দের দুইটা জিনিস নিয়ে নিয়েছি। আম্মু এইটা অনেক দিন ধরে অনেক দোকানে খুঁজতেছিল, তো ফাইনালি পেয়ে পাইছে, তো বললো নিয়ে দাও নিয়ে দাও, তো নিলাম। আরো অনেক কিছুই নেওয়া হয়েছে যেগুলো ব্লগে দেখানো হয়নি। যাই হোক গাইজ, এখান থেকে হচ্ছে অনেক কিছুই নেই নেই because থেকে মিরপুর যেহেতু অনেক দূর, তো কিছু কিছু লিকুইড ক্যারি করতে অনেক প্রবলেম হয়ে যাবে, that's why কিছু জিনিস মিরপুর থেকেই নেওয়া হবে। সো ওগুলো তোমাদেরকে ভ্লগে দেখাবো, হয়তো এই ভ্লগে না দেখালেও নেক্সট ভ্লগে। সো আমার রোজার মাসের সব ভ্লগ কিন্তু তোমরা দেখবা, না হলে কিন্তু ভ্লগ করবো না।
হুম,
এই হচ্ছে বিল।
একটু মুখের দিকে বলো
ইয়া, লাস্ট বার আরো বেশি বড় বিল আসছিল।
আরো করতো গাইজ, আমি আর আম্মু আছে দেখে
ইয়াস, আমি আরো করতাম, তোমরা এখন হয়তো অনেকে বলবা,
তো খালি কিনতেই থাকে কিনতেই থাকে কিনতেই থাকে।
খাক বা না খাক সে সবটাই করে সব।
এখন অনেকে হয়তো দেখে বলবা এত কম জিনিস কিনে এত কিছু হ্যান ত্যান।
কম জিনিসই এগুলি আমাদের খাওয়া হবে না রোজার ভিতরে যায়
আর তার থেকে বড় কথা, অলরেডি বাসায় আম্মু অনেক কিছু কেনাকাটা করেছে, এন্ড কিছু জিনিস যেগুলো কেনা হয়নি ওগুলো কেনা হবে।
আছে। হ্যাঁ,
সো I hope তোমরা সবাই বুঝতে পারছো। আর এখন তো আমি, মা, বাবা তিনজন থাকি, রুমি আপু সামটাইম আসে বা ওরা সামটাইম আসে, আর আমি বাসায় কিছু খাই না, সেটা হয়তো আমার আম্মুর থেকে শুনলেই বুঝতে পারবা। জাস্ট হাবিজুবি খাওয়ার মধ্যে আমি একশোতে একশো। হচ্ছে আমাদের সব শপিং।
ওগুলো শেষ।
কেন
তোমার এত বড় শপিং মলে হাঁটতে হাঁটতে কিনতে কিনতে শেষ।
তাও তো অনেক কিছু কিনতেই দাও নাই।
এখন পা ট্রিটমেন্ট করতে হবে আমার।
পায়ের ট্রিটমেন্ট মুখ দিয়ে করে যে খাবা না, যেগুলো কিনছি ওগুলো তো খাবা।
মেসেজ মেসেজ মেসেজ।
কি শখ মেসেজ করার, নিচে আছে যাও ওইখানে যে কইরাছে।
হ্যাঁ,
আমরা যমুনারই আরেকটা সাইডে চলে আসছি যেখানে কিনা এগুলো অনেক ভালো পাওয়া যায়। কর্নফ্লেক্স, রামেন, চকলেট নিয়েছি, আর এটা আম্মুর ফেভারিট, সো এটাও নিতেছি। আরো দেখি কি কি নেওয়া যায়। আবারও অনেক কিছু কেনাকাটা করে ফেললাম। এই যে রুমিয়া পো পুরা ভরপুর, ওইটা ওই প্যাকেটটা দেখাও, পুরা ভরপুর পয়সাই পয়সা।
আমার বাসায় গেলে তোমাকে একটা জিনিস খাবো যেটা তুমি কিনো নাই।
তাই ও বুঝতে পারছি জুসটা।
হ্যাঁ, ওই জুসটা, কারণ ইতি হচ্ছে দুইটা ফ্লেভারের জুস নিছে, ট্যাং নিছে, ম্যাঙ্গো আর অরেঞ্জ।
হ্যাঁ,
তো আমি হচ্ছে মিক্স একটা জুস নিছি, এটা হচ্ছে মিক্স করে খাই। এটা অনেকদিন ইচ্ছা ছিল, তো রমজানে নিয়ে নিই।
তোমাদের বাসায় দাওয়াত দিবা না রোজায়, তখন যাবো, তখন খাওয়াবো।
আহ এটা আমার বলা লাগে।
ওকে, তো এত সময় হচ্ছে আমাদের সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা লাইভ করলাম। এই যে এই ড্রেসটা পরে খুবই সুন্দর। তোমরা যদি নিতে চাও সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা পেজে নক করতে পারো, আদারওয়াইজ শপে আসতে পারো। সো এখন আমি আমার আগের ড্রেসটা পরে বাসায় চলে যাব। বাসায় যেয়ে তোমাদের ফুল গ্রোসারিটা দেখাবো। এখন যমুনা ফিউচার পার্ক অফ হয়ে যাবে, তো আমাদের শপিং নিয়ে আমরা এখন চলে যাব বাসায়।
ইতিকে রাখবে না যমুনা ফিচার পাই, বলছে গেট আউট।
আজকে অনেক টায়ার্ড হয়ে গেছি, ফাইনালি বাসায় চলে আসছি। রুমি আপু চলে গেছে ওর বাসায়, আর আজকে তারাবি আছে, আজকে রাতেই খেয়ে মেনলি আমরা সবাই রোজা থাকবো। তো বড়াপু নাকি অনেক অসুস্থ, তো হয়তো পারে বাসায় এগুলো রেখে দেন বড়াপুর বাসায় যাব। এই হচ্ছে আজকের গ্রোসারি শপিং। তো ফার্স্টেই তোমাদেরকে দেখাবো দুইটা ক্যালক্স বা কর্নফ্লেক্স যেটাই বলো না কেন, এই যে দুইটা ফ্লেভারের, একটা হচ্ছে ওরিও আর একটা হচ্ছে স্ট্রবেরি। এইটার যে অরিজিনাল ভার্সন ওইটা অলরেডি আমার কাছে আছে বাসায়। তারপর হচ্ছে এখানে দুইটা চিপস, লেসের, Kurkure, mango bar, whipped cream, কফির সাথে খেতে খুব ভালো লাগে। তারপর চকলেট, because sometime চকলেটসের খুব ক্রেভিং হয়, তাই নিয়ে আসছি। আর এখানে হচ্ছে এই যে ঝালমুড়ি, এটা খেতেও খুব ভালো লাগে। আর এটা রুমিয়াপু নিতে বলছে, এটা নাকি চাল দিয়ে বানানো, খুব মজা, এটা নিলাম, এটাও নিছি, রুমিয়াপু বলছে। তারপর এখানে ম্যাগি নুডলস নেওয়া হয়েছে, আমি খাই না, বাট সামটাইম গেস্টরা আসলে দিতে হয়, বাট আগে অনেক খাইতাম, এখন তো রামেন অনেক পছন্দ, বাট ইচ্ছা আছে এবার ট্রাই করার। যাই হোক, সো এখানে চিড়া নিয়েছে আম্মু দই চিড়া খাওয়ার জন্য। এখানে আমি আরেকটা চিপস নিয়ে নিছি, এটাও খুব সুন্দর মজা। তারপর এখানে এই যে চুই পিঠা, এটাও খুব মজা, এটা নিছি। আর এই যে এটা লাইম, অনেকদিন ধরে ভাবতেছি ট্রাই করবো ট্রাই করবো, তাই আজকে দেখছি তাই নিয়ে নিছি। আর এই পিঠাটাও রুমিয়াপু নিতে বলছে, এটা নাকি অনেক ভালো রোস্টেড পিঠা। তারপরে এই যে আজকে বেশি রামেন নেই নেই তিনটে রামেন নিছি, because already মোটা হয়ে গেছি। আর বাসায় এসে দেখি যে বাবা তেল নিয়ে আসছিল, এই যে তেল, আর এটা তো তোমরা দেখছোই অয়েলের, এটা আম্মু অনেকদিন ধরে খুঁজতেছিল, সো ফাইনালি পাইছে, তাই নিয়ে দিছি আম্মুকে, আম্মু অনেক খুশি হয়েছে। আর এটা হচ্ছে এই যে নুডলস ছাকার জন্য। এখানে দুইটা পাস্তা নিয়ে নিছি, এই যে একটা অ্যান্ড এই যে একটা, এটা দেখতে খুব সুন্দর লাগতেছে, ট্রাই করলে I guess মজাই লাগবে। তারপর এখানে পাউডার মিল্ক, এখানে হচ্ছে রুচির আচার, আলু বখারার, এটা খিচুড়ি বা বিরিয়ানি যেটাই হোক না কেন সব কিছুর সাথে খাইতে খুব মজা লাগে। তারপরে এই যে এখানে একটা টোস্ট বিস্কুট, টোস্ট বিস্কুট। তারপরে দুইটা ফ্লেভারের ট্যাং নেওয়া হয়েছে। ট্যাং আমার অত পছন্দ না, বাট রোজার মাসে টুকটাক খাওয়া হয়েছে, দুই ফ্লেভার দুইটা নেওয়া হয়েছে। আর বাট ছিল না, এর জন্য দুই। আর ফালুদা মিক্সার আনছি। এবার ইচ্ছা আছে রোজার মধ্যে ফালুদা মেক করে তোমাদের সাথে শেয়ার করবো। আমি মেক করতে পারি না, বাট শিখবো। ওকে, তোমরা এই ব্লগটা চাও কিনা কমেন্ট করো। তারপর একটা ডায়েট কোক নিয়েছি, because sometime খেতে মন চায়। আর আম্মুর জন্য একটা ফেস ওয়াশ। তারপরে এই যে এটা কি বলে, চিয়া সিড। আর এটা কি ইসবগুলির ভুসি, একটা হাজমোলা খেতে মন ছিল হঠাৎ দেখে। এটা কি ইটস, এটা কি, এটা হচ্ছে খাবারের সোডা। তারপর এটা হচ্ছে কিসমিস। ইয়া, that's all. R shopping grocery করা আছে, বাট ওগুলো অলরেডি বাসায় আগে থেকেই করা ছিল, এগুলো সব আজকের, that's why এগুলো দেখাইলাম। অনেক কিছু আছে যেগুলো কিনা আগে থেকেই কেনা ডান, যেমন ফ্রুটস, তারপর হচ্ছে ফ্রোজেন যে ফুডগুলো, ওগুলো আমি আগে থেকে কিনে রাখছি, পুরো ফ্রিজ ভরা। আম্মু তো পুরো বকতে বকতে শেষ করে ফেলতেছে যে এত খাও না তাহলে কিনে রাখছো কেন। আসলে বাসায় যখন মেহমান আসে তখন তো এগুলো লাগে, সামটাইম নিজেরও খেতে মন চায় ফ্রোজেন। আমাদের বাসায় অলরেডি ভেষণ, বুট, দেন ছোলা, আরও যা যা লাগে এই রোজার জন্য ওগুলো আছে। প্লাস হচ্ছে আমাদের বাসায় রোজার মাসের জন্য দশ কেজি দুধ অলরেডি কিনে রাখা হয়েছে। তো ওগুলো আর না দেখাই, যেগুলো বাসায় অলরেডি কেনা, যেগুলো আজকে আমি নিজে কিনেছি ওগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা চলে আসছি সানজিদাদের বাসায়, আর এই যে সে খুবই হ্যাপি আমাকে অনেকদিন পর পেয়ে। এই যে সানজিদা স্নিগ্ধা,
আমি আইজে নরম লাগে।
সে হচ্ছে খুবই কি বলবো এখন থাকার বললাম না, তাদেরকে দেখতে আসতে হয় এখন আমাদের। বাহ।
আসলে আমি এই ক্যামেরা দেখাই, আমার বেডের উপর স্টিল বই খাতা আছে, কারণ আমার টিচার মাত্র গেছে। লুক, গুছাইছি মাত্র।
তো যাই হোক, আমি বলছিলাম যে প্রথম রোজাটা একসাথে করতে, বাট সে করবে না,
কাল ইফতার করবো তো, কালকে ইফতার করি।
ইফতার করবে, বাট সিন্নি করবে না। তোমার তো এখন টিচার নেই, তাহলে চলো আমাদের বাসায়,
কিন্তু পড়াটি হোমওয়ার্ক তুমি করবা?
তা আমাদের বাসায় নিয়ে চলো।
তুমি করবা?
আমি কেন করবো, তুমি করবা।
তুমি বসে গেলে আমার করতে মন চায়।
এই যে আমাদের বাসায় গেলে পড়তে মন চায় না, মানে কত কি। যাই হোক, কেউ কিছু না করতে চায় তাকে দিয়ে জোর করে করানো যায় না প্রিয়। সো আমি আর কিছু জোর করবো না।
হালুয়া খাও, হালুয়া।
তো এখন আসছি মেহমান কি বলে আত্মীয়দের বাসায় আসছি আজকে আমরা, আত্মীয়।
না, ফ্রেন্ডের বাসায় ঘুরতে আসছি।
বাহ, তরমুজ এই বছর আমি এখন পর্যন্ত তরমুজ খাইনি, ফার্স্ট।
না তোর আমার তাহলে মেহমানের বাসায় এসে ফার্স্টে খেলে
ইয়েস। দিয়ে কার সাথে কথা বলতেছে? ডার্লিং এর সাথে। এই ফাজিল, ওই যে ওই যে
ঝগড়া লাগছে, বলতেছে ব্রেকআপ, যা বাগ
না, কল দেয়, কল দেয়।
ব্রেকআপ ব্রেকআপ করতেছে।
বাগ।
হ্যাঁ পাপা দেয় পিন্টু। টাটা।
তালা হয় নাই, মেন গেট নাই নাই মেন গেট।
ওকে, কালকে দেখা হবে প্রথম ইফতার ব্লগে।
তো ফাইনালি আমরা বাসায় চলে এসেছি। তো গাইস, সানজিয়াদের বাসা থেকে আমাদের বাসায় চলে আসছি। আমার ভয়েস শোনা গেছে, তোমরা বুঝতে পারতেছো যে আমি আবার সিক হয়ে গেছি। তো যাই হোক, আর একটা কথা বলে দিই, আজকে যে সুপার শপে গেছিলাম ওইটা অনেক বেশি বড় ছিল অ্যান্ড অনেক বেশি স্টাফ ছিল। আমার অনেক বেশি লজ্জা করতেছিল ভ্লগ করতে ওইখানে, তাই অনেক কিছুই ভ্লগে দেখাইতে পারি নাই। অ্যান্ড আমার যদি এই ভ্লগে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো সবাই। আসলে আমি অনেক কিছুই জানি না যে কোনটা কি বা কি না। সো ইয়া, আজকে রাতে যেহেতু সিহিরি, সো ইনশাল্লাহ কালকের ভ্লগ পাবা তোমরা হচ্ছে ফার্স্ট রামাদান ভ্লগ। সো আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রমজান মুবারক অ্যান্ড দোয়া করি যে সবার সকল দোয়া পূরণ হোক, সবাই ভালো থাকুক অ্যান্ড সবাই আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো যাই হোক, আজকের ভ্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share and subscribe my YouTube channel. তোমরা এখন থেকে যদি বেশি বেশি ভালোবাসা না দাও ভ্লগে, তাহলে কিন্তু আমি পনেরোটা ভ্লগ ছাড়বো না। ইচ্ছা আছে পনেরোটা মাস্ট বি করার, বাকিটা তোমাদের উপর ডিপেন্ড। তোমরা যদি বেশি ভালোবাসা দাও অবশ্যই ট্রাই করবো আরও বেশি বেশি ভ্লগ দেওয়ার। So yeah, keep loving, love you all.